তো গতকালকে একটি লাইভ করেছিলাম, সেখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো আমার প্রিয় যে সাবস্ক্রাইবার ভাইরা, তো আপনাদের সাথে একটু সময় কাটাতে চলে আসলাম এবং আমার চ্যানেলের যে আপডেট রয়েছে সেই আপডেটগুলো দেওয়ার জন্য চলে এসেছি। তো প্লিজ কাইন্ডলি লাইভটা কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি কথা বলবো বাংলাদেশের যে গার্মেন্টস সেক্টর নিয়ে। তো আমরা সবাই জানি গার্মেন্টসের স্যালারি বেড়েছে। তো স্যালারি বেড়েছে বলতে বর্তমানে একটা অপারেটর সব কিছু মিলিয়ে যদি নর্মাল ডিউটি করে 18 থেকে 20 হাজার টাকা গার্মেন্টসের স্যালারি পায়। তো আগে সেই স্যালারিটা ছিল 12 থেকে 13 হাজার টাকা, আর ওই টাকা দিয়ে ফ্যামিলি চালানো কষ্ট হয়ে যেত। কিন্তু বর্তমানে আপনি চাইলে এই টাকা দিয়ে একটি ফ্যামিলি আপনি চালাতে পারেন মোটামুটিভাবে আর কি, অত ভালোভাবে না, কিন্তু মোটামুটিভাবে চালানো যায়। তো বাংলাদেশে যে শিক্ষিত বেকারের হার দিন দিন বেড়েই চলেছে। তো আমরা চাইলে এই শিক্ষিত বেকারের যে বেকারত্বের হারটা সেটা নিজেরাই কমাতে পারি, নিজেরা উদ্যোগ নিয়ে। কারণ আপনি জাপান এবং চায়নার কথাই ধরেন, তারা কিন্তু চাকরির জন্য বসে থাকে না। আপনি নিজে চাইলে উদ্যোক্তা হতে পারেন, অথবা আপনি চাইলে ছোট থেকে শুরু করতে পারেন। কারণ আমরা যে কোনো জায়গায় বাংলাদেশে চাকরির ক্ষেত্রে বলেন, শিক্ষার ক্ষেত্রে বলেন, এক একটা সিটের পরিবর্তে 100 জন করে মানুষ লড়াই করে। কারণ আপনি সেখানে কেন লড়াই করতে যাবেন? লড়াই না করে আপনার রাস্তা যদি আপনি নিজে তৈরি করে নেন, সেক্ষেত্রে অনেকটা ভালো হয়। কারণ হচ্ছে আপনি honours pass, inter pass, SSC pass করে ঘরে বসে না থেকে আপনি গার্মেন্টসের বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো রয়েছে, সেই ট্রেনিংগুলো করে আপনি কিন্তু নিজেই আপনার বেকারত্বের যে সমস্যাটা সেটা সমাধান করতে পারেন মাত্র 1 থেকে 2 মাস একটু পরিশ্রম করে। কারণ আপনি 10 বছর 12 বছর ধরে পড়ালেখা করেছেন, কিন্তু সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে চাকরি দিচ্ছে না, এটা আমাদের বুঝতে হবে। তো আমাদের চাকরি দিচ্ছে না, সেহেতু আমরা ওই সার্টিফিকেট নিয়ে যদি বসে থাকি তাহলে কিন্তু আমাদের কেউই চাকরি এসে দিয়ে যাবে না। আর সবার ফ্যামিলি কিন্তু আপনার 10 লাখ 15 লাখ টাকা খরচ করে যে আপনি সরকারি চাকরি নেবেন, তো সেটা পারে না। এবং বর্তমানে টাকা থাকলেও চাকরি হয় না ওরকম ভালো লোক না থাকলে। তো আপনারা চাইলে 1 মাস 2 মাস একটু পরিশ্রম করে গার্মেন্টসের যে কাজগুলো রয়েছে, বিভিন্ন ট্রেনিংগুলো, এই যে বিভিন্ন ধরনের মেশিনগুলো রয়েছে, এই মেশিনগুলোর যে কাজগুলো রয়েছে এগুলো যদি শিখেন, শিখলে কিন্তু খুব সহজেই আপনি গার্মেন্টসে চাকরি নিতে পারবেন।
প্রথম মাসেই কিন্তু আপনার 18 থেকে 20 হাজার টাকা স্যালারি হবে সব কিছু মিলিয়ে। তো আপনি ঘরে কেন বসে থাকবেন আর বেকার হয়ে বসে থাকবেন কেন? তো আপনি চাইলেই খুব একটু পরিশ্রম করে আপনি আর বেকারত্বের সমস্যাটা সমাধান করতে পারেন। আপনার যদি টার্গেট থাকে যে আপনি বড় একটি চাকরি করবেন অথবা ভালো চাকরি করবেন, তাহলে অবশ্যই করবেন আপনি। কিন্তু আপনি যে 6 মাসে 1 বছরও ঘরে বসে আছেন সেটা না থেকে আপনি কিন্তু মাত্র 1 থেকে 2 মাস পরিশ্রম করে আপনি সহজেই গার্মেন্টসে চাকরি নিতে পারেন এবং প্রত্যেক মাসে 18 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আপনি ঘরে বসে থাকার চাইতে আপনার যেই টাকাটা আসতেছে সেটা দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে হেল্প করতে পারছেন এবং আপনি আপনার নিজের খরচটাও বহন করতে পারছেন। তো এটা বলার জন্য আমি লাইভে এসেছি। তো আমরা হচ্ছে গার্মেন্টসের অপারেটর, মেকানিক এবং কোয়ালিটির কাজগুলো শিখে থাকি। এই কাজগুলো শিখে বিভিন্ন গার্মেন্টস, মিনি গার্মেন্টসে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিয়ে থাকি। তো এবং যারা গার্মেন্টসের কাজ শিখে দেশের বাইরে যেতে চায় তাদেরকেও আমরা হেল্প করি। তাওহি রাহি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? ভাই কোথায় থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কি অবস্থা আপনার, ভালো আছেন নাকি সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। তো যেটা বলতেছিলাম, তো এই বেকারত্বের সমস্যাটা আমরা চাইলে নিজেরাই সমাধান করতে পারি, অল্প কিছু একটু পরিশ্রম করে, অল্প কিছু টাকা খরচ করে, এবং আপনি চাইলেই কিন্তু আপনার যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ করতে পারেন। কিন্তু আমরা সবাই চাই যে বড় বড় চাকরি করব, বেশি টাকা ইনকাম করব। তো আপনি দেখেন, লাভ দিয়ে কিন্তু কেউ মানে লাখ টাকা বেতন পায় না এবং লাভ দিয়ে কেউ বড় চাকরি পায় না, ঠিক আছে? রাহি লোহাজন থেকে আপনার লাইভ দিই, thank you ভাই। লাইভটি দেখবেন এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনার ছোট থেকে বড় হতে হবে। আপনি গার্মেন্টস সেক্টরে দেখেন, গার্মেন্টস সেক্টরে কিন্তু আপনি চাইলেই, আপনি যদি একটু পরিশ্রম করেন এবং ক্যারিয়ার আপনার দাঁড় করাতে চান গার্মেন্টসে, আপনি চাইলেই কিন্তু 50-60 হাজার টাকা স্যালারি করতে পারেন মিনিমাম 2 থেকে 4 বছর কষ্ট করে। আপনি যদি গার্মেন্টসের মেকানিক্যাল প্রশিক্ষণ করেন, মেকানিক কাজটা শিখেন, সেই কাজটা শিখে আপনি গার্মেন্টসে ঢুকলে ফার্স্টে 20 থেকে 25 হাজার টাকা স্যালারি হবে এবং আপনার অপারেটরের কাজ শিখলে 18 থেকে 20 হাজার টাকা চাকরি হবে। আপনি অপারেটরের কথাই ধরেন, আপনি 4 থেকে 5 হাজার টাকা খরচ হবে আপনার কাজ শিখতে এবং পরের মাস থেকে আপনি চাকরি করতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে। 2-4টা গার্মেন্টস ইন্টারভিউ দিলে আপনি চাকরি করতে পারবেন এবং আপনি চাইলেই কিন্তু মেকানিক্যাল প্রশিক্ষণ করে 2 থেকে 3 মাস পরে গার্মেন্টসে মেকানিক হিসেবে চাকরি নিতে পারেন। আর এরকম চাকরি নিয়ে অপারেটর হিসেবে যদি করেন তাহলে আপনি যেটা বলবো, মিনিমাম 1 থেকে 1.5 বছর পর সুপারভাইজার হতে পারে। সুপারভাইজারের বেতন 30,000 টাকা। যদি আপনি ইন্টার পাস, অনার্স পাস থাকেন, লাইনশিপ হতে গেলে আপনার 2 থেকে 3 বছর সময় লাগবে। 2 থেকে 3 বছর পরে আপনার বেতন 40-45 হাজার টাকা। তারপরে যদি প্রোডাকশন ম্যানেজার হতে চান, 4 থেকে 5 বছর আপনার পরিশ্রম করতে হবে, সেখানে আপনার বেতন হয় 50 থেকে 55-60 হাজার টাকা। তাহলে আপনি 5 বছর যদি গার্মেন্টসে ক্যারিয়ার হিসেবে গঠন করতে চান, 5 বছর সময় দিবেন, তাহলেই কিন্তু আপনি সেখানে 40 থেকে 50 হাজার টাকা স্যালারি বিল্ড আপ করতে পারবেন। কিন্তু আপনার ওরকম টার্গেট থাকতে হবে, আপনার ফোকাস থাকতে হবে। আর আপনি কোথায় থেকে? আমি ভাই সাভার থেকে লাইভ করছি। আমার সাভার একটি ব্রাঞ্চ রয়েছে এবং গাজীপুর কোনাবাড়িতে আরেকটি ব্রাঞ্চ রয়েছে। এটা হচ্ছে আমার গার্মেন্টসের ট্রেনিং সেন্টার। এখানে আমরা গার্মেন্টসের অপারেটর, মেকানিক্যাল প্রশিক্ষণগুলো করিয়ে থাকি। তো এখন আমাদের অফিসটা ছুটি হয়ে গেছে আজকে 5টার সময়, তাই লাইভে এসেছি আমার ইউটিউব চ্যানেল থেকে। তো যারা লাইভটি দেখছেন সবাইকে thank you জানাচ্ছি, এবং কোথায় থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো তাহলে বুঝতে পারবো আমার ভাইয়েরা আমাকে কোথায় থেকে সময় দিচ্ছে, আপনাদের মূল্যবান সময়গুলো দিয়ে আমাকে সাহায্য করতেছেন। কারণ আপনারা যদি হেল্প না করেন ইউটিউব ফেসবুকে কোথাওই কিছুই করা যাবে না। আর কাইন্ড অফ ইনফরমেশন আমি যেটা বলবো, আমার একটি ফেসবুক পেজও রয়েছে সেম নামে, Sumon Chowdhury, সেখানেও আপনারা চাইলে অ্যাড হতে পারেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আমার যে ভিডিওগুলো সেগুলো দেখবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টও করতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। তো এরকম যদি কেউ থেকে থাকেন আমার লাইভগুলো দেখেন যে বেকার বসে আছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে আমি এই হেল্পগুলো করতে পারবো এবং অল্প কিছু টাকা খরচের বিনিময়ে। কারণ আমার এখানে রুম ভাড়া করা আছে, আমার প্রতিষ্ঠান আছে, নিজস্ব প্রতিষ্ঠান। এখানে আপনাকে আপনি এটা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, এখানে আসবেন আপনি, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দিব। 3-4 হাজার টাকা আপনার খরচ হবে এবং আপনার প্রশিক্ষণ খরচ আমরা মাত্র 5,000 টাকা নিই। এই অল্প কিছু টাকা খরচ করে কিন্তু আপনি আপনার যে লক্ষ্যটা সেটা আপনি পূরণ করতে পারবেন এবং বেকারত্ব সমস্যা থেকে আপনি সমাধান করতে পারবেন। কিন্তু এর জন্য আপনার মূল ফোকাসটা থাকতে হবে যে আপনার টার্গেট রাখতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে। কিন্তু দায়সারাভাবে কাজ করলে ওই আপনি জীবনেও চাকরি করতে পারবেন না এবং আপনাকে কাজ বাইটা খাওয়াই দিলেও আপনি করতে পারবেন না। সেক্ষেত্রে যে কোনো কাজের ক্ষেত্রে আপনার ওরকম একটা টার্গেট থাকতে হবে, ওরকম ক্ষুধা থাকতে হবে, তাহলে আপনি চাকরি পাবেন। আর যারা যারা আমার লাইভটি দেখছেন প্লিজ শেয়ার করে দিবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much লাইভটাতে জয়েন হওয়ার জন্য।
আমি প্রতিদিনই ভিডিও দেই। এই যে আজকেও একটা ভিডিও দিয়েছি, 4 মিনিটের একটা নতুন ভিডিও দিয়েছি। বারটেক মেশিন মাত্র 2 থেকে 3 দিন আপনি কিভাবে একটা মেশিন চালিয়ে একটা অপারেটর হতে পারবেন এবং 10 দিনের মধ্যে আপনি কিভাবে চাকরি নিতে পারবেন গার্মেন্টসে, সে একটা ভিডিও দিয়েছি। ভিডিওটা সবাই দেখবেন। তো আমি ছোট ছোট কিছু লাইভ করি এবং আমি ছোট ছোট ব্লগ ভিডিও বানাই। আর বেশিরভাগই আমি বেকারত্ব সমস্যা নিয়ে কথা বলি এবং কাজগুলো করি। এবং যেহেতু বাংলাদেশে সবচাইতে সহজ চাকরির মাধ্যম হচ্ছে গার্মেন্টস সেক্টর, সেই গার্মেন্টস সেক্টর নিয়ে আছি। আমার গাজীপুর কোনাবাড়িতে চৌরাস্তা এবং ঢাকা সাভার ধামরাই দুইটি প্রতিষ্ঠান রয়েছে, মানিকগঞ্জে একটি ছিল, বর্তমানে সেটা নাই। তো এই প্রতিষ্ঠানগুলো দিয়ে আমি দেশের বেকারত্ব সমস্যাগুলো সমাধানে নিয়োজিত আছি, কাজ করতেছি রেগুলার। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমি কি টাইপের কাজ করি। কারণ ইউটিউব ফেসবুকে সবাই কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে আছে, কাজ করতেছে, বাট ওই কাজটা যতটুকু কাজে না দিবে, আমরা যে কর্মমুখী কাজগুলো করি, যে কাজ করে আপনি আপনার ফ্যামিলি চালাবেন এবং আপনার ক্যারিয়ারটাকে দাঁড় করাবেন, সেই কাজগুলো নিয়ে আমরা ফোকাস করতেছি, ভিডিও করতেছি এবং মানুষকে হেল্প করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার লাইভটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও করেননি, এবং আমার চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখবেন, দেখলে আমি অনেকটাই খুশি হব। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি, কারণ আমি কাজের পাশাপাশি প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার ট্রাই করি। নতুন একটি সেট আপ নিয়েছি, DSLR, তারপরে মাইক্রোফোন টাইক্রোফোন নিয়ে। এখন আমার ভিডিও কোয়ালিটিগুলো অনেক ভালো হয় এবং ভিডিও এডিটিংগুলো আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো হচ্ছে। তো আপনাদের জন্যই, আপনারা ভিডিওগুলো দেখেন সেই জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি।